বাংলার মাটিতে শত বছর ধরে বেঁচে আছে এক অপার ঐতিহ্য, মৃৎশিল্প। সময় বদলাছে, প্রযুক্তি এসেছে, তবুও মাটির টানে কিছু মানুষ এখনো ধরে রেখেছে পূর্বপুরুষের শিল্প। আজ আমরা চলেছি শেরপুর সদর উপজেলার বয়রা পরানপুর পালপাড়াতে মৃৎশিল্পের গল্প জানতে। চলুন আপনাদের মৃৎশিল্পের সাথে পরিচয় করিয়ে দেই। এই মৃৎশিল্পের সম্পর্কে জানতে চাচ্ছি আমার এক পরিচিত কারিগরের কাছ থেকে। সে বলবে যে এই মৃৎশিল্পের যে এখন বর্তমান যে পরিস্থিতি রয়েছে সে বিষয়ে। কাকা, আপনার নামটা কি?
আমার নাম কালীপদ পাল।
আচ্ছা, আপনি এই মৃৎশিল্পের কাজটা কত বছর ধরে করতেছেন?
এটা আমি করতেছি মনে করেন যে 25 বছর 20 বছর ধরে।
20-25 বছর ধরে এই কাজটা আপনি করতেছেন। আচ্ছা, এই শিল্পে এখন কি অবস্থা? আগের চেয়ে কি এটা ভালো না এখন খারাপ?
মনে করেন যে আগের থেকে খারাপ, আগে একটু চলছে, এখন একটু চলে না, কম।
আগে একটু বেশি চলতো, এখন মানে চলে না, এরকম একটা অবস্থা। আচ্ছা,
জাত ব্যবসা করেন না গাড়ি।
তরুণরা কি এই পেশায় কি আগ্রহ দেখা? যারা যুবক আছে এরা কি এই পেশায় আসতে চায়?
এখন এই ব্যবসা মনে করেন যে তারা আসতে চায় না,
আসতে চায় না।
এখন অন্যান্য কারবার করবার চায়, পয়সা পাতি নাগে দিতে পারি না, বুঝলেন না।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে একজন মহিলা, তিনি মাটি দিয়ে এই বিভিন্ন জিনিস বানাচ্ছে। আমি ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। তো খালা, কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, এখন আপনি এটা কি দিয়ে কি বানাচ্ছেন? মাটি দিয়ে কি বানাচ্ছেন?
এটা বানাচ্ছি জলকান্দা, যে ডেস্কি পাতিল থয়, ডেস্কি, হ্যাঁ হ্যাঁ, ডেস্কি পাতিল থয়, পিঠ পরে উঠে এদিন গায়ে যে বসে রাখি জল।
জলকান্দা, হ্যাঁ, এটার উপরে পাতিল রাখে, এটা বসে রাখে না?
হ্যাঁ,
আচ্ছা, এই মাটিগুলো আপনারা কোত্থেকে কালেক্ট করেন?
এটি যে বিলে থেকে আনে।
বিল থেকে?
হ্যাঁ
বিল থেকে। আচ্ছা, এগুলা মানে এরপরে আপনারা এটি রোদে শুকাতে দিবেন নাকি?
হ্যাঁ, শক্ত হবো, আবার যে নাগা লাগবো, কান্দা লাগা লাগবো।
তারপর আগুনে দিয়ে পুড়বেন?
হ্যাঁ, আগুন শুকাইলে পরে পুরো
এটা প্রতি পিস আপনারা কত কত টাকা বিক্রি করেন?
ওই 6 টাকা 5 টাকা করে বিক্রি।
5 টাকা 6 টাকা।
হুম।
এগুলো এখানে বানিয়ে রেখেছে। এগুলো হলো গরুর, যে আমাদের গরু, গবাদি গরু আছে, সেগুলোকে যে পানি দেওয়া হয়, চারি, এটাকে চারি বলে। এটার ভিতরে গবাদি গরু পশুকে পানি খাওয়ানো হয়। এ দেখতে পাচ্ছেন এগুলো পোড়ানোর জন্য সাজিয়ে রাখা হয়েছে। এর নিচেই আগুন দেওয়া হবে। এর নিচে যে এদিক দিয়ে আগুন দেওয়া হবে, এদিকে আগুন দিলে এই চারিগুলো উপরে থেকে ওদিক দিয়ে আগুনের ফুলকা বের হয়ে ওগুলা পুরো শক্ত হয়ে যাবে।
আপনি এগুলা কি বানিয়ে রাখছেন?
এটি দইয়ের পাতিল।
দইয়ের পাতিল। এগুলো তো দই হবে না?
হুম।
এগুলো বানানোর পরে এগুলা কি করছেন? শুকিয়ে রাখছেন?
শুকিয়ে রাখছি, পরে পুরা দিমু।
এখনো পুরো পুরা দেন নাই?
না, এখনো পুরা দেই নাই।
অনেক সুন্দর করে সারি সারি করে সাজিয়ে রেখেছে এই দইয়ের কাপগুলো, দইয়ের যে বাটিগুলো সেগুলো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে সারি সারি ভাবে সাজিয়ে রেখেছে। বানানোর পরে এগুলো রোদে শুকাতে দিয়েছে। এটা রোদে শুকানোর পরে তারপর এটা আগুনে পোড়ানো হবে। আগুনে পোড়ানোর পরেই সেই লালচে কালারটা চলে আসবে। প্রস্তুত করা হচ্ছে বাচ্চাদের খেলনা, কালার করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর করে রং করা হচ্ছে, সুদক্ষ কারিগর দ্বারা রং করা হচ্ছে এখানে। এগুলো মেলার জন্য প্রস্তুত হচ্ছে। এটা বৈশাখী মেলাতে এগুলা বিক্রির জন্য ওঠানো হবে। দাদা, আপনার নাম কি?
আমার নাম যুগলচন্দ্র পাল।
যুগল চন্দ্র পাল। এই মৃৎশিল্পে আপনি কতদিন যাবত রয়েছেন? কত বছরের অভিজ্ঞতা আপনার?
আমি 11 বছরের সময় এই কাজ শিখছি।
আপনার বয়স যখন 11 বছর তখন থেকে আপনি এই কাজ শুরু করছেন?
হ্যাঁ, এই কাজ শুরু করছি, শিখছি তখন আমি।
আচ্ছা, আপনার বয়স এখন কত চলে?
এখন আসছি।
এখন 80 চলে। তার মানে আপনার অভিজ্ঞতা প্রায় 70 বছরের কাছাকাছি। এটা আপনি কি বানাচ্ছেন?
এটা টব বানাচ্ছি, ফুলের টব।
টপ, ফুলের টপ। ফুলের টপ। একটা টপ বানাতে কতক্ষণ সময় লাগে?
টব বানাইতে তো সময় লাগে না, লাগে এগুলো মাটি তোর করার লাগে, মাটি কাইতে আনন্দ লাগে, ওইগুলো হিসাব করবা গেলে মেলা।
হ্যাঁ,
এমনি তো বানাইতে তো ধরেন 5 মিনিটই বানিয়ে ফেলাই।
এইদিকে এখন নকশা করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর করে তিনি একটা ফুলের টব বানিয়ে ফেললেন মুহূর্তের ভিতরে। প্লাস্টিক আসার পরে আপনাদের এটার চাহিদা অনেকটা কমে গেছে।
কমে গেছে।
এখন আবার যদি প্লাস্টিক দূর করা যায় তাহলে আপনাদের এটা চাহিদা আবার বাড়বে। আমরা কথা বললাম একজন অভিজ্ঞ, যার 70 বছরের, প্রায় 70 বছরের অভিজ্ঞতা রয়েছে এই মৃৎশিল্পের। আমরা তার সাথে কথা বললাম। সে খুব সুন্দর করে মাটির যে জিনিসপত্র রয়েছে সেগুলো বানাচ্ছিল। তো তার বানানো আরও কিছু জিনিসপত্র আমরা দেখবো, চলুন তার ঘরে আমরা প্রবেশ করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ফুলের যে এগুলা রয়েছে, গাছাগুলো রয়েছে, এই যে এগুলো বানিয়ে রাখা হয়েছে এখানে। আর এইদিকে এটা আমার ডান দিকে যে মিষ্টি কি বলে মাটিগুলো স্টক করার রাখা হয়েছে। আর এই যে ঘুরিয়ে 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 যে বানানো হয় সেই প্রসেসটাই এখানে করা হয়। আমরা দেখতে পাচ্ছি ওনার ঘরে অনেক অনেক স্টক করে রাখা হয়েছে মাটির তৈরি জিনিসপত্র। এখানে দেখতে পাচ্ছি আমরা এটা যে বানিয়ে রাখছেন, এই যে এখানে ছিদ্র করা মাটির যে ইয়ে পাতিলের মতো,
হ্যাঁ, ওটা গোটা পিঠা হয়েছে, পিঠা গোটা পিঠা বানায়।
এটা বানানো হয়।
হ্যাঁ, আর এটাতে হচ্ছে বিয়ার কলসি নাই।
আচ্ছা, এটা বিয়ার কলসি, রং রং করে তারপরে না।
হ্যাঁ, রঙ দিয়ে নাই। হ্যাঁ,
এটা কি বানিয়ে রাখছেন? এটা ইয়ের মতো,
এটা হইতেছে মৃদঙ্গ, মানে যে ঢোল বাজায়, যে হিন্দুরা যে গান করে, এটা মানে ছোট, এটা পোলা পোলা বানে।
এটা কি ডুল বানানো হয়? আচ্ছা আচ্ছা, ডুল বানানো হয়। আচ্ছা আচ্ছা, এটা ছোট,
আর ওই যে বড়গুলা, হ্যাঁ ওই যে ওইটা
এর চেয়েও বড় আছে। আর দেখতে পাচ্ছেন এর চেয়েও অনেক অনেক বড় বড় রয়েছে, বানানো রয়েছে।
বড়,
তো এদিকের
এটা পাখির বাসা।
ও আচ্ছা আচ্ছা, কেউ যদি আমি একটা কথা বলে রাখি, কেউ যদি আপনারা পাখির বাসার জন্য মাটির তৈরি যে এই জিনিসগুলো আসবাবপত্রগুলো রয়েছে যদি বানাতে চান, যে পাখি বাসা বাঁধবে, হ্যাঁ পাখি বাসা বাঁধবে এখানে।
পাখির বাসা, পাখির বাসা এই যে ওই যে ছোট পাখি,
আপনারা যদি চান যে গাছে গাছে ঝুলিয়ে রাখবেন, এইদিকে পাখিগুলো বাসা বাঁধবে, তো তাহলে আপনারা এখানে অর্ডার দিয়েও বানাতে পারেন।
এগুলো খাঁচায় রাখে, বড়।
এনাদের সাথে কথা বললে আপনারা হ্যাঁ খুচরা এবং পাইকারি ভাবে এনাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এই যে আপনার পিছনে এদিকে দেখতে পাচ্ছি, এগুলা কি বানিয়ে রেখেছেন?
এটা কুয়ার পাট, কুয়ার পাট এগুলাতে আর এই করে না।
এগুলা কুয়ার পাট। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট মাটির
এইটা হইতেছে চাইনিজ হোটেলে নাই।
চাইনিজ হোটেলে ও রাইস টাইস এগুলাই করে এর ভিতরে।
হ্যাঁ, বিরিয়ানি দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে বইরা দেয়, বাড়ির বাসায় নাই।
আচ্ছা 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 আচ্ছা, কেউ যদি কোনো রেস্টুরেন্টের কর্তৃপক্ষ যদি চান যে এনাদের কাছ থেকে আপনারা এরকম টাইপের যে পাতিলগুলো রয়েছে আপনারা যদি বানাতে চান তাহলে অর্ডার দিয়ে নিতে পারেন এনাদের কাছ থেকে, বা এনাদের বানানো রয়েছে এগুলো আপনারা নিতে পারেন, এনাদের কাছ থেকে নিতে পারবেন।
আর এগুলা দেখতেছেন দইয়ের পাতিল, এটা 2 কেজি,
আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দইয়ের পাতিল। এটা কয় কেজি ওজনের দইয়ের পাতিল? এটা 2 কেজি, এটা 2 কেজি ধরবে।
2 কেজি, 2 কেজি,
আচ্ছা আচ্ছা, 2 কেজি।
এটা 2 কেজি।
আমরা দেখতে পাচ্ছি এর মুরব্বী অনেক আইটেম বানাইছে খুব সুন্দর করে। আপনি কি চান যে সরকার বা সমাজ আপনাদের এই মৃৎশিল্পের দিকে এগিয়ে, মানে সহায়তার জন্য এগিয়ে আসুক,
এখন সরকার যদি একটু সহায়তা করে তাহলে এগিয়ে যান যাবো।
এগিয়ে যাওয়া যাবে?